বড় ভাই কত নিছে লালটা? কত নিছে? এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। দর্শক লাল গরুটার দাম এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এ বড় ভাই কালোটা কত নিছে? কত? একানব্বই হাজার টাকা। দর্শক কালো গরুটার পিছনেরটা একানব্বই হাজার টাকা। এ বড় ভাই লালটা কত নিছে? ফেরত নিলেন। এ চাচা কত ছিল রে বা? কত ছিল? পঁচাত্তর হাজার, কিন্তু ফেরত। এ ভাই পাগলা গরু কত নিছে? এ আল্লাহ আল্লাহ, এ এ রে বাবু রে আল্লাহ, এ আল্লাহ আল্লাহ পড়ে গেছে রে। এ চাচা এই কত নিছে রে বা? কত? হ্যাঁ পঞ্চাশ হাজার। এ ভাই লালটা কত নিছে? ফেরত। কত ছিল? পঁচাত্তর হাজার, আশি হাজার, কিন্তু ফেরত। এ ভাই কত নিছে লালটা? কত নিছে? আশি হাজার গাই গরু। এ বড় ভাই লালটা কত নিছে? আটষট্টি হাজার। দর্শক লাল গরুর দাম আটষট্টি হাজার টাকা। কত নিছে রে ভাই? পঁচাশি হাজার। দর্শক কালো গরুর দাম পঁচাশি হাজার টাকা। এ ভাই কত নিছে কালোটা? এক লক্ষ ছয় হাজার টাকা। দর্শক কালো গরুর দাম এক লক্ষ ছয় হাজার টাকা। কত নিছে? সত্তর হাজার। দর্শক কালো গরুর দাম সত্তর হাজার টাকা। এ ভাই কত নিছে? কত? এক লাখ চোদ্দ হাজার টাকা। দর্শক কালো গরুর এক লক্ষ চোদ্দ হাজার টাকা। বড় ভাই কত নিছে কালোটা? এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দর্শক হাতির সাইজ কালো গরু এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এ বড় ভাই কত নিছে? এক লক্ষ টাকা। দর্শক লাল গরু এক লক্ষ টাকা, সুন্দর গরু মাশাল্লাহ। এ বড় ভাই পরির বাচ্চা কত নিছে? ছাপ্পান্ন হাজার। দর্শক সাদা গরু ছোট গরু ছাপ্পান্ন হাজার টাকা। এ চাচা লালটা কত নিছে? কত? বাহাত্তর হাজার। লালটা বাহাত্তর হাজার। ভাই কত নিছে? এক লক্ষ দশ হাজার টাকা। পিছনে একটা কালো গরু এক লক্ষ দশ হাজার টাকা। বড় ভাই কত নিছে লালটা? এ ভাই কত নিছে? দেড় লাখ। দর্শক লাল গরু হাতের সাইজ দেড় লক্ষ টাকা, এমাত্র চলে গেল। বড় ভাই কত নিছে? বড় ভাই কত? সত্তর হাজার। দর্শক কালো গরুর দাম সত্তর হাজার টাকা।
এ চাচা, এই পাগলা গরু কত? ফেরত কত ছিল ভাই? এক লক্ষ সত্তর হাজার টাকা, কিন্তু ফেরত। এ ভাই পরির বাচ্চা কত নিচ্ছে সাদাটা? এক লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক সাদা গরু এক লক্ষ তিরিশ হাজার টাকা, সুন্দর গরু মাশাল্লাহ। বড় ভাই কত নিচ্ছে কালোটা? কত? ছিয়ানব্বই হাজার টাকা। দর্শক কালো গরু এটার দাম ছিয়ানব্বই হাজার টাকা, সুন্দর গরু মাশাল্লাহ। এ বড় ভাই কত নিল? কত নিল? একাশি হাজার। দর্শক সাদা গরু এটার দাম একাশি হাজার টাকা।